আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সেটা হয়েছে কি, এখানে চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, 2 কাপ নিব আমি। 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। পাঁপড় তৈরি করব, সেটা দেখাচ্ছি আপনাদের আমি। এখন এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি হাফ চামচ খাবার সোডা। বেকিং সোডা থাকলে দিবেন, খাবার সোডাও দেওয়া যায়। তো আমি খাবার সোডা ছিল, খাবার সোডাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, লবণ তো দিতে হবে, খাবারের স্বাদ আসে তো লবণেই। এখন আমি এই কাপের মাপে চালের গুঁড়াটা নিয়েছি, এই কাপের মাপে আমি পানিটা দিয়ে দিব। 2 কাপ চালের গুঁড়া নেওয়া হয়েছে, এখানে আমি 6 থেকে 7 কাপ আমি পানি দিব। আমি 6 কাপ দিয়ে দিছি। এখন এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে তারপরে এটা চুলা জাল করতে হবে। পাপড় তৈরি একদম সোজা। এটা ভালো করে ফুল হিটে রান্না করা যাবে না, মিডিয়াম হিটে এটা আস্তে আস্তে করে রান্না করতে হবে, যাতে ভালো করে চাউলের গুঁড়াটা সেদ্ধ হয়ে আসে। তা আমি আর 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, 6 কাপ দিয়েছি যেহেতু আর 1 কাপ লাগবে পানি। 7 কাপ পানি দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে, যেটা দিয়ে আপনি 1 কাপ যদি চালের গুঁড়া নেন তাহলে এখানে 3.5 কাপ পানি নেবেন, আর যদি 2 কাপ নেন চালের গুঁড়া তাহলে 7 কাপ পানি নেবেন। যে আমি এটা ভালো করে গুলিয়ে নিয়েছি, এখন চুলায় জাল করব।
আর এখানে যদি বেশি শুকনো গুঁড়িটা হয় তাহলে পানি আর একটু বেশি দিতে হবে, আর যদি ভিজা হয়, আমি তো এই চালটা হয়েছে গিয়ে আমি ভিজা মেশিন গুঁড়া করে নিয়ে আসছি, আর তারপরে ফ্রিজে রেখে দিছিলাম। তো ফ্রিজে তো মানে ঢিপে রেখেছিলাম, তো সেটা তো বরফই আছে, বরফ হয়ে গেছিলো, তো ঠান্ডা, এর জন্য আমি পানি কম দিলাম। আমার এটা শুকনা গুঁড়ি না, শুকনা গুঁড়ি হলে সবসময় একটু পানি বেশি দিতে হবে। তা আমি এটা চুলায় দিয়ে দিলাম। এখন নিচ থেকে একদম নাড়তে হবে, নিচে যাতে না লাগে, লাগলে পাঁপড়টা সুন্দর হবে না, দলা পেকে যাবে নিচে। এর জন্য একদম নিচ পাওয়ায় এভাবে করে লাড়তে হবে, একদম এভাবে করে ঘুরে ঘুরে লাড়তে হবে। আমারটা কিন্তু ঘন হয়ে আসা হচ্ছে। যে কোনো জিনিস ধৈর্য সহকারে করতে হবে, ধৈর্য না হারা হলে সেই জিনিসটা ভালো হবে না। একদম ঘুরায় ঘুরে আস্তে আস্তে করে এটা জাল দিয়ে সেদ্ধ করতে হবে, তাহলে পাঁপড়টা সুন্দর হবে। আর যখন হয়ে আসবে তখন দেখা যাবে দলা পাকা ভয় আছে, তাই এরকম একটা ডাইল ঘুটনি দিয়ে এরকম করে এরকম করে নাড়তে থাকবেন, ঘুরতে থাকবেন, তাহলে দলা পাকবে না। তো একদম বেটারটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, কোনো রকম কোনো দলা পাকাবে না। এখানে আমি কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা আগে দিলে কি হয়, জাল করতে করতে বেটারটা একদম কালো হয়ে যায়। আর যদি বেটারটা হয়ে যায় ওই সময় যদি দেওয়া হয় তাহলে কালো হয় না। তাই আমার বেটারটা হয়ে গেছে, আমি তুলে নিব। এরকম ঘন করতে হবে, এরকম বেশি পাতলাও না বেশি ঘন না। আর এরকম নামাইলে ঠান্ডা হলে আরও এটা ঘন হয়ে যাবে। তো আমি এবারের মতো উঠায় নিচ্ছি। এটা কিন্তু গরম গরমই দিতে হবে, বেশি গরম না আবার বেশি না, অল্প একটু আর কি ঠান্ডা হলেই গরম গরম এটা দিতে হবে। আমি এখানে একটা পলিথিন বিছিয়ে নিয়েছি, পলিথিনটা কিন্তু তেল মেখে নিয়েছি। এখন এটার ভিতরে পরিমাণ মতো দিয়ে গোল গোল করব। বিসমিল্লাহ। এই যে এভাবে দিয়ে পাতলা করে যে এভাবে করে দেওয়া যায়, দিয়ে তারপরে যত পাতলা করবে তত পাঁপড়টা সুন্দর হবে। পলিথিনে অবশ্যই তেল মেখে নিতে হবে, নাহলে এটা উঠবে না। আর আজকে রোদ উঠেছে, তাই ভাবলাম যে আমি পাঁপড়টা তৈরি করি, রোদে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর যদি ঘরে শুকানো যায় ফ্যানের নিচে তাহলে 2 দিন লাগবে, আর রোদে শুকালে তো মনে করেন সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তা আমি এখন রোদে দিচ্ছি না, এখন আমি ঘরেই আর কি এটা করতেছি। পরে একটু পানি শুকাইলে তারপরে রোদে দিয়ে দেবো ছাদে। আর বাতাসে তো প্রচুর বালু, এর জন্য ছাদে দিলাম না।
বালু তো তো ভইরা যাবে। তাই এভাবে করে অনেকগুলা পাঁপড় বানানো যাবে। বাইরের থেকে তো কিনা খাই আমরা একটা একটা পাঁপড় 10 টাকা করে। তা 2 কাপ চাউলের গুঁড়া দিয়া কতগুলা পাঁপড় বানানো যাবে। এভাবে করে আমি প্রতিটা পাঁপড় পুরো পলিথিন বিছিয়ে বিছিয়ে দিয়ে দিব। এই পাঁপড় বানাইতে কোনো কষ্টই নেই, সোজা। শুধু চাউলের গুঁড়া হইলে হয়েছে, আর একটু সোডা হইলেই হয়েছে, এই তো। তা আমি পাঁপড়গুলো সব এভাবে দিয়ে দিচ্ছি। তো এই যে আমার পাঁপড়গুলো সব দেওয়া হয়ে গেছে। 2 কাপ চাল দিয়ে অনেকগুলো পাঁপড় হয়েছে। এই যে দেখেন অনেক, ওই যে ওই পর্যন্ত একদম। তো এটা শুকাক, শুকাবার পরে তখন ভাজবো, তখন আপনাদের আবার দেখাবো। তো বন্ধুরা দেখেন পাঁপড় শুকিয়ে গেছে, এখন পাঁপড়গুলো উঠে নিয়ে আসলাম। দেখতে কীরকম লাগে, মনে হয় কি প্লাস্টিক, তাই না? প্লাস্টিকের মতো লাগতেছে না দেখতে? প্লাস্টিক, হ্যাঁ। এই যে একটার সাথে একটা বাড়ি দিলে একদম শব্দ আসে, ঝনঝন করে শব্দ আসে। শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। তাই তো দেখাইলাম কিভাবে বানাইছি। তো কতগুলা পাঁপড় হয়েছে আমার, দেখছেন? কতটুক চাউলের গুঁড়া নিছিলাম, সেতে কতগুলা পাঁপড় হয়েছে। আর এই পাঁপড় যদি আমরা বাড়িতেই কিনে খাই তাহলে কত টাকা দাম নেয়। এখন এটা তেলে ভাজবো, দেখবেন কীরকম এটা ফুলে কতটাও বড় হয়েছে। তা দেখতে থাকুন, চলেন তেলে ভাজতে যাই। ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে পাঁপড়টা তৈরি করলাম। আচ্ছা ঠিক আছে, আমরা এখন ভাজতে যাই, এত কথা দিয়ে না বাড়িয়ে ভাজতে যাই, খাবো। পাঁপড় ভাজা খেতে মজা। বিসমিল্লাহ। তা বন্ধুরা দেখেন পাঁপড় ভাজতেছি, এভাবে করে একটু টাইনে টাইনে দিলে পাঁপড়টা কত বড় হয়ে যায়। এই যে পাঁপড় হয়ে গেছে কত বড়। আর একটা দিয়ে দিলাম।
মানে কোনো জিনিস নিজে একটুখানি কষ্ট করে করলে সেই জিনিসটা অনেক মজা করে খাওয়া যায়। যে এই যে একটু কষ্ট করলাম, এখন কতগুলো পাপড় বানিয়ে নিয়েছি। আর পাপড় খেতে ইচ্ছা করে তো খেতে ইচ্ছা করলে সেই দোকানে যেতে হবে, কিনতে হবে, আর অনেক দাম। তাই কম খরচে ঘরে তৈরি করে নিলাম, তৃপ্তি মিটিয়ে খেতে পারবো, বাচ্চারাও মজা করে খাবে। অনেকগুলো পাপড় কত বড় বড় হয়ে যাচ্ছে পাপড়গুলো। বাচ্চাদের তো পাপড় দিলে একটাই হয় না, আমরা বড় মানুষ তাই একটা পাপড় খেলে তৃপ্তি মিটে না, আর বাচ্চারা তো আরো বেশি বেশি খাবে। এইভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি একে একে করে। ওরা ভাজা হোক, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব। ভাজার সময় দুইটা খুরচন নিয়ে নিলেই হয়, এইভাবে একটু টেনে টেনে দিতে হয়, যেহেতু শুকায়া এটা ছোট হয়ে গেছে, একটু টেনে দিলে এই যে বড় বড় হয়ে যায়, কত বড় বড় পাপড় হচ্ছে। বন্ধুরা, পাপড় ভাজা কিন্তু আমার শেষ, এই যে দেখতেই পারছেন সব ভাজি নাই, অল্প কিছু ভেজেছি আর রেখে দিয়েছি। এত পাপড় ভাজলে তো এখন খাওয়া শেষ হবে না। তাই এই যে দেখতেই তো পারছেন কতগুলো ভাজছি। তা আমার পাপড়টা কীরকম হয়েছে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে দিয়েন, ভালো হলেও লিখবেন, খারাপ হলেও লিখবেন। আপনি একটা কমেন্টস দিলে আমার আরও ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিয়েন, আর কেমন লাগলো সেটাও বলবেন। তাই এবারের মতো আসি, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে বন্ধু আপনাদের সামনে হাজির হয়ে যাব। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।